পারে, সেই রিকোয়ারমেন্ট আপনারাই করতে পারবেন। আর এই বাইকের রিকোয়ারমেন্টও আপনারা করতে পারবেন। অলরেডি আপনারা বুঝতেছেনই যে এটার প্রাইস কেমন হবে। তো এই বিষয়গুলো দেখে আপনারা বাইক কেনার চিন্তাভাবনা করবেন। আপনারা যদি বাইক সম্পর্কে সেভাবে না জেনে থাকেন তাহলে ভাই নিজে নিজে গিয়ে কখনোই পণ্ডিতি করবেন না, তাহলে ভাই অনেক বড় মানের একটা হচ্ছে লস খাবেন। আর এটা অনেক চলছে। আর তারপর আসি এই যে এই দিকে, এই যে দেখেন এই নাটগুলোর কর্নার সাইডগুলো কিন্তু খাওয়া খাওয়া নয়, মানে ইঞ্জিনটা খোলা হয়নি সেভাবে কেনার পর থেকে। আর বেসিক্যালি এই যে hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা বাইক, একটা হচ্ছে জিক্সার মনোটন আর একটা হচ্ছে FZS version 2। তো এই বাইকটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার সেলিং বাইক, এই দুইটাই FZS version 2 এবং জিক্সার মনোটন। তো এই দুইটা বাইকের আপনাদের কিছু রিভিউ করব। আর তার আগে আমি একটা কথা বলে নিই যে অনেকে আমার video নিচে কমেন্ট করতেছে যে ভাই আমি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছি, যে আমি সেকেন্ড হ্যান্ড বাইক আমি কিভাবে কিনবো এবং মানে কি দেখে কিনবো, এটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। যে আপনারা যদি অভিজ্ঞ হয়ে থাকেন, বাইক অনেক দিন ধরে চালান, তাহলে আপনারা গিয়ে যে জিনিসগুলো দেখে বাইক কিনবেন সেটা আমি এই ভিডিওতে বলবো। বাইক সম্পর্কে আপনাদের যদি ওইরকম নলেজ না থেকে থাকে তাহলে আপনারা ভাই একা একা গিয়ে পণ্ডিতি করবেন না, এতে আপনার বিশাল বড় একটা অ্যামাউন্ট নষ্ট হয়ে যেতে পারে। তো চলুন আমি প্রথমত FZS version 2 দিয়ে আমার বাইক দিয়ে আমি হচ্ছে দেখাই যে কি দেখে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন। প্রথমত আপনারা এই যে বাইকটা একটু ডবল স্ট্যান্ড করি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। দেখেন এই যে প্রথমত আপনারা দেখবেন, এই যে দেখেন নাটগুলো, প্রথমত আপনারা দেখবেন এই নাটগুলোর যে এই কর্নার সাইডগুলো দেখেন খাওয়া খাওয়া হয়েছে, মানে এই সাইডগুলো খোলা হয়েছে। আর সবচেয়ে বড় কথা যে এই যে স্পার্ক করে, আর স্পার্ক করে এবং এই যে এখানে এখানে দেখেন এই যে এই সাইড দিয়ে সাদা গ্যাসকিট থাকে, মানে এই বাইকের ইঞ্জিনটা খোলা হয়নি। এটা যদিও বা ওইভাবে দেখানো যাচ্ছে না, এই যে দেখেন সাদাটা আছে। আর খোলা হইলে কি হয় যে আপনার এই যে এটা খুললো, খোলার পর লাগানোর সময় একটা আটা ইউজ করে। এই যে দেখেন উপরে, এই যে ইঞ্জিন চেম্বারের উপরে দেখেন, এখানে হচ্ছে হেড অ্যাকুরেট করার জন্য আমি এখানে খুলছিলাম, এই যে দেখেন কালো দেখতে পাচ্ছেন এই যে আটা। প্রথমত আপনারা ইঞ্জিনের নাটগুলো দেখবেন এবং এই নাটের কর্নার সাইডে দেখবেন খাওয়া খাওয়া, তাহলে বুঝবেন যে এই ইঞ্জিনটা খোলা হয়েছে। আর এই যে দেখেন আমি হচ্ছে ক্লাচ প্লেটের কাজ করাইছিলাম, তার জন্য এই যে সাদা গ্যাসকিট, মানে এটা অবভিয়াসলি খোলা হয়েছে। আর তারপর দেখবেন আপনারা এই যে তারপর এই যে এখানে দেখবেন যে টায়ার, এই টায়ারের জায়গাগুলো এই যে দেখেন, এই টায়ার দেখেন পুরা বিট মিশে মিশে যাওয়ার মতো হয়েছে। মানে একটা টায়ার ধরেন যে 30,000 অ্যাভারেজ চলে, তো 30,000 চলার পর সে টায়ারটা আর হয় না, বাতিল হয়ে যায়। এটা তো আমার আগে একবার চেঞ্জ করা হয়েছে, পরবর্তীতে আবার চেঞ্জ করা হয়েছে, তাহলে তো বুঝতেছেন কি পরিমাণে চলছে। আর তারপর আসি এই যে ডিস্কে, এই যে ডিস্ক দেখেন কত পরিমাণে ক্ষয়ে গেছে, মানে এই বাইকটা অনেক চলছে। আর দুই বাইক এখানে রাখার একটাই মানে যে আমি দেখাতে চাই, ওই বাইকটা কিন্তু বেশি বয়স না, ওটা হচ্ছে অরিজিনাল টায়ারটা এখনও খোলা হয়নি, তার জন্য ওইটা ওখানে রাখছি যে আপনারা কি দেখে বুঝবেন সেটার জন্য এই বাইকটা আমি আগে দেখাচ্ছি, তারপর ওইটাতে যাব। তো এই যে দেখেন এই ডিস্কের অবস্থা, এই যে দেখেন পাতলা হয়ে গেছে, এবং টায়ার তো দেখলেন এই যে বিট যদি খাওয়া খাওয়া হয়ে যায়, অরিজিনাল টায়ার যদি থাকে, বিশেষ করে যে ইয়ামাহা, সুজুকি এই ব্র্যান্ডগুলো এমআরএফের টায়ার ব্যবহার করে, 140 সেকশনের টায়ারগুলো। আর দেখেন এই যে বিট কিন্তু এটারও খাইয়ে গেছে, এটা অনেক চলছে। আর তারপর আসি এই যে এই দিকে, এই যে দেখেন এই নাটগুলোর কর্নার সাইডগুলো কিন্তু খাওয়া খাওয়া নয়, মানে ইঞ্জিনটা খোলা হয়নি সেভাবে কেনার পর থেকে। আর বেসিক্যালি এই যে হাইওয়েতে চালালে এই যে এরকম ক্র্যাশ এগুলো থাকবে, এটা স্বাভাবিক। এই ক্র্যাশ এগুলা এটা ব্যাপার না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইঞ্জিন। আর ইঞ্জিনের এই যে বললাম তো এই নাটের কর্নারগুলো দেখবেন, এখানে ক্লাচ প্লেটের এখানে দেখবেন, এই যে স্পার্ক করে ওখানে দেখবেন, দেখবেন যে খোলা হলে একটু নাটের সাইডে কর্নারগুলো খাওয়া খাওয়া থাকে। আর বললাম তো এই যে টায়ারটা দেখবেন। আর তারপর এই যে দেখেন আর একটা বিষয় দেখাই, এই যে ট্যাঙ্ক, এই যে দেখছেন ট্যাঙ্কের কিন্তু একটু জাঙ্কের মতো আছে, কিন্তু ওইভাবে যায়নি, অনেক পরিমাণে কম। এই বিষয়গুলো দেখবেন। অনেকে ডিজিটাল মিটারকে ভরসা করে এবং ডিজিটাল মিটারেও কিলোমিটার্স কমানো যায়, আর এটা হচ্ছে বিষয়। আর এই যে সামনের ডিস্ক দেখবেন, এই সামনের ডিস্কও হচ্ছে ইয়ে করছে, একটু পাতলা হয়ে গেছে। এখন আসি এই বাইকে। এই বাইকটা কিন্তু ভাই ব্র্যান্ড নিউ কেনা হয়েছিল, এবং এই বাইকের দেখেন এই যে এই ইঞ্জিনের সাইডগুলো, এই নাটগুলো খোলাই পড়েনি, দেখেন কালো কালো হয়ে আছে, কালো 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 হয়ে আছে, মানে ফুল ফ্রেশ। এই ইঞ্জিনটা এখনও খোলা হয়নি এবং এটা চালানো হয়েছে কত কিলোমিটার, এটা চালানো হয়েছে কোথায় গেল, 36,000, 36,000 চালানো হয়েছে। আর এই যে চাকার অবস্থা দেখেন, যায় যায় অবস্থা। যাই হোক, এই যে ইঞ্জিনের দেখেন এই নাটগুলো কালো কালো আছে, মানে এই বাইকের ইঞ্জিনটা ভালো আছে এবং ভালো খারাপ ভাই এটা হচ্ছে ভাগ্যের উপর। যদিও বা আমরা যতটুকু পারি দেখে বাইক কিনবো। আর এইরকম এই যে কালো ইঞ্জিনের যে নাটগুলো, এগুলো সাইডে কর্নার সাইডে কালো, সরি কর্নার সাইডে কোনো খাওয়া খাওয়া হয় নাই এবং পুরা নাটটাই কালো আছে, মানে এটা খোলা হয়নি। এই যে দেখেন ফিল্টার, এই যে অয়েল ফিল্টারটা চেঞ্জ করার সময় একটু খাওয়া খাওয়া হয়েছে, মানে এটা খোলা হয়েছে, এটা স্বাভাবিক, এটা খোলা পরে। আর এই যে ডিস্ক দেখেন, ডিস্ক কিন্তু প্রপারলি যে আমাদের যেমন থাকে বাইকে, নতুন বাইকে নতুনের মতো তো হবে না, যে ভালো মানের রয়েছে। আর এই যে দেখেন টায়ারের অবস্থা, এটা হচ্ছে 36,000 কিলো চলেছে। আর এই যে মনোটন, এটা হচ্ছে মনোটন বাইক, আর এটা হচ্ছে একটু মডিফাই করা আছে। আর সামনের যে হ্যান্ডেল বারটা একটু চালানো আছে, যে আমারটাও ছিল, এই যে আমার এই হ্যান্ডেল বারটা এইরকম আর একটু নিচা থাকে, আমিও একটু চারে নিছি যে আমার ড্রাইভ করতে সুবিধা হবে এই জন্য। আর দেখলেনই তো কী কী বিষয় দেখে আপনারা বাইক কিনবেন। আর এই যে এখানে যে এই পাশে এটা ক্লাস প্লেট থাকে, আর ক্লাস প্লেট এই বাইকের কোনো কিছু কোনো অংশে কাজ করা হয়নি। এবার 36,000 কিলো চালানো হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের এবং ওনার বাপ আমার চাচু হয়। যখন এই বাইকটা কেনা হয় তখন আমিও গিয়েছিলাম শোরুমে। আর তার জন্য এই যে এই বাইকের অবস্থা তো দেখলেনই, এই বাইকের অবস্থা দেখলে এই বাইকের অবস্থা অনুযায়ী দাম কীরকম হতে পারে সেই রিকোয়ারমেন্ট আপনারাই করতে পারবেন। আর এই বাইকের রিকোয়ারমেন্টও আপনারা করতে পারবেন। অলরেডি আপনারা বুঝতেছেনই যে এটার প্রাইস কেমন হবে। তো এই বিষয়গুলো দেখে আপনারা বাইক কেনার চিন্তাভাবনা করবেন। আপনারা যদি বাইক সম্পর্কে সেভাবে না জেনে থাকেন তাহলে ভাই নিজে নিজে গিয়ে কখনোই পণ্ডিতি করবেন না, তাহলে ভাই অনেক বড় মানের একটা হচ্ছে লস খাবেন। আর আমি ছিলাম আপনার জাকির এতক্ষণ আপনাদের সাথে, আবারও দেখা হচ্ছে নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে। আপনারা যে যেখান থেকে আমার video দেখুন, কাছে দূরে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।